তারপরে বলুন তো নীলমণি বাবু, ওই প্রতিমা বোসের ব্যাপারে আপনি কতখানি এগিয়েছেন?
স্যার শুরু করেছি কিন্তু করতে পারিনি কমপ্লিট।
ইনকমপ্লিট। কোনো কাজ যেই সূর্যশেখর রায় বরদাস্ত করে না, তা বোধ হয় আপনার চেয়ে ভালো এই পৃথিবীর বুকে কেউ জানে না। এনি how আমার মাল চাই মাল।
স্যার জাল আমি ঘিরেছি, কিন্তু কিন্তু কাজটা খুব শক্ত।
কিন্তু বিষাক্ত বিষাক্ত বিষাক্ত। আপনার কথাগুলো অত্যন্ত বিষাক্ত। সামান্য একটা কচি মেয়েকে যদি আপনি আনতে না পারেন তো আপনাকে আরো অনেকের মতো এই পৃথিবী থেকে স্যানিটাইজ করতে একটা বুলেট।
স্যার গুবলেট তো করেছে আপনার দাদা প্রলয়।
কিশলয় মানে কাঁচা প্রেম, কিন্তু আপনার খবরটা তো পাকা।
স্যার প্রতীক্ষা, স্যার আর একটু প্রতীক্ষা করুন, জাল যখন ফেলেছি মাছ তো তখন উঠতে হবে, তবে কাজটা খুব শক্ত।
Stop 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 stop. এই সূর্যশেখর রায় যা চায় তা পেতে পৃথিবীর কোনো কাজ সূর্যশেখরের কাছে বসবে না। শুনুন,
হ্যাঁ বলুন স্যার।
আমার দাদার মতিগতি বাঁকা বলছেন না?
হ্যাঁ স্যার, প্রলয়বাবু খুব পাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও জানিও বাঁকা, কিন্তু শুনুন, আপনি দেখুন ওই চাকা, ওর জীবন গাড়ির চাকাটাকে একটু উল্টো দিকে ঘুরিয়ে দিলেই হবে।
হবে না, হবে না, তোমার ওই স্টুডিওর লোকজন দিয়ে কিচ্ছু হবে না। কোনো ভালো গল্প নেই, কোনো আর্ট নেই, নেই কোনো সাসপেন্স।
এই ননসেন্সের মতো কথা বলিস না। তোকে আমি স্টুডিওর কাজকর্ম দেখতে এখানে ডেকে পাঠাইনি। তোর সঙ্গে আমার বিশেষ কিছু জরুরি কথাবার্তা আছে। আচ্ছা, তুই নাকি ওই কি বলেন নীলমণি বাবু, ওই কি যেন নাম, ওই আমাদের পাশের গ্রামের বিশ্বজিৎ বোসের বাড়িতে করছিস যাতায়াত, আর ওই ওই নোংরা নষ্ট বোনটার সাথে করছিস নাকি মেলামেশা?
বিশ্বজিতের দাদা, বিশ্বজিতের দাদা
আশা আর ভালোবাসা যখন একাকার হয়ে যায় তখন তোমার ওই প্রশ্নের উত্তর থাকে না। তবে ওরা যে ছোট লোক, একথা তোমাকে কে বললো?
আমায় যেই বলুক, বল কথাটা সত্যি কিনা।
যা সত্যি তা অস্বীকার করা আমি পছন্দ করি না।
তো যাওয়ার উদ্দেশ্য,
প্রতিমা আমাকে আর আমি প্রতিমাকে ভালোবাসি।
ভালোবাসে।
আমরা দুজনে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি।
দুঃস্বপ্ন, যার চাল নেই চুলো নেই, সে কিনা বিখ্যাত প্রডিউসার মিস্টার সূর্যশেখর রায়ের দাদার বউ হয়ে গেছে। এটা দুঃস্বপ্ন মাত্র বড়বাবু।
তার মানে?
তার মানে
এই সূর্যশেখর রায় যার ভাইয়ের পরিচয়, তার সাথে ওই মেয়ের বিয়ে কিছুতেই হতে পারে না।
একদম না।
আচ্ছা, তুই আমার ছোট ভাই, তাই তোর কোনো কথা আমি শুনবো না।
না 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 না
না না না না, এটা আমার কথা নয়, আমার কথা নয়, এটা মা বাবার কথা। আমাকে শুধু দায়িত্ব দেওয়া হয়েছে জানিয়ে দেওয়ার, আমি তোকে জানিয়ে দিলাম।
কি মা বাবা এসব কথা বলেছে?
শুধু তাই নয়, এর অন্যথায় হলে তোর ঠিকানা হবে
ফুটপাত।
আঘাতকে সম্মান করে ফুটপাতকে আঁকড়ে ধরে আমি আমার ভালোবাসার নতুন ঠিকানা খুঁজবো, তবু প্রতিমাকে করতে পারবো না বর্জন।
গর্জন করা মেঘ কিন্তু বেশিক্ষণ বর্ষায় না দাদা। আবেগের কাছে ভালোবাসা মাথা নত করলেও অভাবের কাছে কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হয় না।
গহনা সোনা অর্থ সম্পত্তি দিয়ে মানুষ কেনা গেলেও ভালোবাসা পাওয়া যায় না। প্রেম একটি হৃদয়ের মধ্যে রোপণ করা বৃক্ষ, যার থাকে শুধু ছায়া আর মায়া। দিন যত বেশি হয় তার শেকড় অন্তরে তত গভীরে পৌঁছায়।
আমি কিন্তু অচিরে স্তব্ধ করে দেবো তোর কথার ফুল ঝুড়ি।
আগ্নেয়গিরি দেখেছিস ভাই? আগ্নেয়গিরি ভূগর্ভে লাভা জমে যেমন ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়, ঠিক তেমনই ভালোবাসায় আঘাত লাগলে তার বিস্ফোরণ কিন্তু মারাত্মক আকার নেয়।
এই দাদা, এই শোন শোন শোন, আমি তোর সঙ্গে ইয়ার্কি করছিলাম। আমি দেখছিলাম আমার ওই ভাবি বৌদি প্রতিমার আর তোর ভালোবাসাটা খাঁটি না খাট, আর তুই সিরিয়াস হয়ে গেলি।
তাই
আরে দাদা, তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি, হ্যাঁ, তাই তোর মনে সামান্য আঘাত লাগলে আমি যে সহ্য করতে পারবো না।
সেটা আমি জানি রে ভাই, আমি জানি। সর্বক্ষণ আমাদের এই সংসারের মঙ্গল কামনায় তোর ধ্যান নেয়, তাই তো তোকে আমি এত ভালোবাসি।
আর শোন শোন শোন, তুই চুটিয়ে প্রেম করে যা, আমি বাবা মাকে বলে ঠিক ম্যানেজ করে নেবো।
ভাই
রামের ভাই লক্ষণ,
লক্ষণের রামের ভাই লক্ষণ, লক্ষণের রাম, একজনার অন্য জনার নাম, সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে,
বলে লোকে মানিক
রামের ভাই লক্ষণ, লক্ষণের রাম।
আপনি কি পাগল হয়ে গেলেন? এই বিয়ে মেনে নেওয়ার অর্থ স্বার্থ ছাড়া এই সূর্যশেখর রায় কিছুই জানে না। নীলমণি বাবু বড় অবাক হয়ে যাচ্ছেন না এই বিয়েটা আমি কেন মেনে নিলাম?
হ্যাঁ স্যার,
বলবো শুনুন,
কিন্তু না, পরে আর আগে আমার দাদা মহালয়কে কিভাবে মদ আর মেয়ে ছেলে নেশায় মাতাল করা যায় তার ব্যবস্থা করুন।
কিভাবে স্যার?
হাই!
নীলমণি বাবু, বিজনেস আর টাকার মাঝখানে আবার কিন্তু কিসের?
হ্যাঁ বলুন স্যার।
আপনি যদি পারেন তো ব্যবস্থা করেন, না হলে আমি অন্য ব্যবস্থা করবো।
হ্যাঁ তাই হবে স্যার, তাই। এই নীলমণি ঘটক পারে না এমন কোনো কাজ আছে নাকি? আপনি বলুন
সেই জন্যই তো আপনাকে তো ভরসাও করি আর ভালোবাসি।
স্যার। আমি তাহলে এখন আসি। হ্যাঁ, ওই প্রতিমাকে আমি আনবই আনবো স্যার।
আপনারাও নিশ্চয়ই খুব অবাক হয়ে যাচ্ছেন, তাই না? না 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 না, একদম অবাক হবেন না, একদম অবাক হবেন না, অপেক্ষা করুন, সব জানতে পারবেন।
অবাক তো আমি সবচেয়ে বেশি হচ্ছি সূর্য।
হ্যাঁ, কিসে অবাক হচ্ছে বাবা?
চুপ! তোর মতো কুলাঙ্গারের মুখে বাবা ডাক শুনতেই আমার ঘেন্না হয়, ঘেন্না।
বাবা তুমি কি যা বলছো?
চুপ! সূর্য, তোর অভিনয় আর কেউ ধরতে পারবে না ভেবেছিস?
অভিনয়?
হ্যাঁ, অভিনয়। জবাব দে, সামান্য ইস্পাত কোম্পানির আড়ালে কিসের ব্যবসা করে তুই রাতারাতি হয়েছিস, উঠেছিস ধনকুবের?
বাবা,
হ্যাঁ, গরিব ঘরের মেয়েদের সিরিয়ালের নাম করে কিসে অভিনয় করিয়ে রাতারাতি হয়ে উঠেছিস ম্যাগনেট?
বাবা,
চুপ! চিৎকার করে কোনো লাভ হবে না। ছি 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 ছি, সারাটা জীবন সততার সঙ্গে ব্যবসা করে সোসাইটিতে আমি পুরস্কৃত হয়েছি, আর তুই আমার ছেলে হয়ে
বাবা, বাবা শোনো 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 না, এইভাবে লোক চিৎকার করে লোক জানাজানি হয়ে গেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
অক্ষতি। তবু যা সত্য আমি তারও স্বরে চিৎকার করে বলবো, জীবনে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর আজও করবো না। যা সত্য আমি তারও স্বরে চিৎকার করে বলবো।
তোমার সত্যি কথা বলার মুখটা আমি চিরদিনের জন্য স্তব্ধ করে দেব।
সেই জন্মদাতা বাবাকে
কন্ট্রোল।
মা, বাবা, ভাই, বোন সবই তো সূর্যশেখর রায় প্রতিমা। আর সেই টাকা ইনকামের পথে বাধা হয়ে দাঁড়ালে আমি তোমাকে
আর তোকে বেশি দূর বাড়তে দেওয়া যাবে না। আমি আজই আজ আমি পুলিশের কাছে যাব।
সেই সুযোগ তুমি আর পাবে না বাবা। তবে রে
বাবা, এক চাবুক মারলে আপনার দাদা মারা যাবে।
পিলার চলে এসছে।
সামনে বিধানসভা নির্বাচন, আপনি কি ভুলে আছেন? থানা পুলিশ হবে এরপরে।
নীলমণি বাবু,
হ্যাঁ বল স্যার।
এইভাবে মারা গেলে থানা পুলিশ অনেক ঝামেলা আছে।
একদম স্যার।
আপনি একটা কাজ করুন তো, একে নিয়ে গিয়ে আমাদের ওই আমাদের ওই স্টুডিও ফ্লোরের দক্ষিণ দিকের বাগানটায় ওই যে গোডাউন ঘরটা আছে, ওখানে গুম করে রাখুন।
বলুন স্যার। হ্যাঁ হ্যাঁ
আর আমি প্রতিদিন ওই সুমিত গাঙ্গুলিকে বলে তিনটে করে বিষাক্ত ইঞ্জেকশন করিয়ে ওর মাথাটা কিভাবে নষ্ট করে দেওয়া যায় তার ব্যবস্থা করছি। আর আমার মা দাদাকে আমি ঠিক ম্যানেজ করে নেবো, বুঝলেন? মাকে বলবো
বাবা অসুস্থ, ডাক্তার যে বাবার কাছে পরিচিত মানুষ বলে বিশ্বাস করেছে।
আর আমার সোসাইটি জানবে আমার আমার পূজনীয় প্রাতঃস্মরণীয় বাবা
একটা ছেলে বেলাটাকে পাগল হয়ে গেছে।
শান্ত।